আজ অনেক দিন পরে আমাদের বাড়িতে হবে হচ্ছে কাঁকড়া রান্না। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে দেখি আমার বরমশাই নিয়ে নিয়েছে কাঁকড়া। কাঁকড়াগুলো নিয়ে এই হাঁড়ির মধ্যেই রেখেছিল। আমি ঘুম থেকে উঠে দেখি না আমার বর নিয়ে নিয়েছে কাঁকড়া, আর আমাকে বলল যাও কাঁকড়াগুলো কাটো গিয়ে। আমি বললাম ওরে বাবা, জ্যান্ত কাঁকড়া নাকি আমি কাটবো? না বাবা, আমার দ্বারা হবে না। তাই সেগুলোকে আমি হাঁড়ির মধ্যে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে কাঁকড়াগুলো মরে যায় আর ভালোভাবে ছাড়ানো যায়। সেদ্ধ করে নিয়ে চলে এসেছি একদম কলপাড়ে। কলপাড়ে এক গাদা বাসন কোসন আছে জানো তো, কালকেকার রাতের খাওয়া দাওয়া করার পরে সেই বাসনগুলো তো রেখে দিই, রাতের বেলার বাসনগুলো কলপাড়ে সব রেখে দিই। আর সকালবেলা চাটা খাওয়া হয়েছিল, কাপ তারপরে চা ছাঁকনি এইসব হচ্ছে মাজতে হবে। তো এখানটায় সব থালা বাসনগুলো আগে মেজে নিই, তারপরে হচ্ছে কাঁকড়াগুলো ছাড়াবো। বাসনের জন্য কলতলাটা একদম হচ্ছে ঘিরে আছে জায়গাটা, যার জন্য একদম দেখতে বাজে লাগছে। দেখতেই তো পাচ্ছ কেমন জায়গাটা জুড়ে আছে। আর আমার কলতলাটা কিন্তু অনেকটাই ছোট, আমার একার ভালোভাবে কাজ হয়ে যাবে, কিন্তু দু তিনজনের কাজ হবে না। যাই হোক চলো, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার দিন তো আমার অনেক কাজ থাকে। সপ্তাহের অন্যান্য দিন ভাবি রবিবারটা আসলে একটু রেস্ট পাবো হয়তো, রবিবারটা একটু কাজের হালকা থাকে, কিন্তু না, আমার চিন্তা ভাবনা একদমই ভুল জানো তো। রবিবার আসলে আমার মানে কাজের প্রেশার আরও বেশি বেড়ে যায়। আসলে রবিবার দিন হলো তোমাদের দাদাভাই একবেলা যায় কাজে আর একবেলাকার থাকে, তাই ধীরে সুস্থে একটু রান্নাবান্না করি, যেন মনে হয় যে অনেক পদ রান্না করি। অন্যান্য দিন তো একটা দুটো তরকারি করে ছেড়ে দিই বাস, কিন্তু রবিবার এলে মনে হয় যেন এটা ওটা করে বরকে খাওয়াই। আচ্ছা, আমার মতন কি তোমাদেরও মনে হয় যে বরের ছুটির দিনে একটু স্পেশাল করা যাক ছুটির দিনটা? আমার বরের ছুটির দিনে কিন্তু আমি চেষ্টা করি মানে 3-4টে তরকারি মানে এইসব করার জন্য, মানে ওই দিনকার একটু ধীরে সুস্থে সত্যি বলতে মানে রান্না করতেও ভালো লাগে আমার। আর কি বলবো তোমাদের, বর যেদিনকার বাড়ি থাকে সেদিনকার কাজের শেষ হয় না। যেমন হচ্ছে বরের প্যান্ট জামা যত রকম আছে সব কিছু ওই রবিবার দিন কাচা হয়, আমাদের বিছানা চাদর টাদর সব কিছু কাচা হয় সেই দিনকার, সেই জন্য আরও কাজের প্রেশারটা একটু বেড়ে যায়। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, শীতকালের দিনটা তো বুঝতেই পারছো যে কতটা ছোট হয়ে গেছে এখন। এদিকে কাজের শেষ হচ্ছে না, কিন্তু বেলা চলে যাচ্ছে এদিকে। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু অনেকটাই বাসন কোসন মাজা হয়ে গেছে। তোমরাই ভাবো, সকালের বাসন যদি এত কিছু হয় তাহলে সারা দুপুর বিকেল আরও তো রাত্রি বাকি আছে এখনও পর্যন্ত। তোমাদের দাদাভাই আর সোনাই হচ্ছে বাজারে গেছিলো, তো ওদেরকে পাঠিয়েছিলাম বাজার করতে। আর আমার সোনাই দেখো প্যাকেটে করে কী নিয়ে আসছে আমার জন্য, তোমরা গেস করো তো। আজকে তো রবিবার, আর রবিবারের দিন স্পেশাল হচ্ছে আমাদের বাড়িতে চিকেন হয়, তোমরা তো জানোই। চিকেনের গন্ধে এদিকে আমাদের মেনিটা দেখো একদম চলে আসছে আমার কাছে।
কি নিয়ে এসেছে দেখি? ম্যাগি। আবার ম্যাগি নিয়ে এসছো? হ্যাঁ, কেন? তুমি কি নিয়ে এসো দেখি? বাবা, ছোট ছোট তো ঝোলা দিয়েছি।
ফুলকপি, তারপরে বেগুন, এই
থাক থাক, আবার এ
লস, 5 টাকা লস করে দিলা।
একটা মাত্র লেবু নিয়ে এসছে, লেবুটাকে আবার ফেলে দিয়েছে দেখাতে দেখাতে। বুদ্ধি শুদ্ধি কিছু নেই, বাজার থেকে আনলো, এত কষ্ট করে বাজার করবে আর 5 টাকা লস, 5 টাকা লস করে দিলে তো তুমি লেবু। দেখো বাজারে কি কিছু ফ্রি দেয় কোনোদিন? কিছু দেয় না, 1 টাকাও কিছু দেয় না, 1 টাকার জিনিস এক্সট্রা কোনো জিনিস বেশি দেয় না। আর 5 টাকা লস করে দিল, ড্রেনের মধ্যে পড়ে গেছে লেবুটা, আর তোলা হবে না।
আমি কিনে দিয়েছি, এটা আসলাম দিয়ে আর কোনদিন দেবো না। দুটো দুটো এই দেখো জোর করে নিয়েছে, বললাম ডাক্তার খেতে বারণ করে দিয়েছে।
কি
দেখো এদিকে এই ম্যাগিগুলো।
দাটা নিয়ে আসো, এই নখগুলো কাটতে হয়।
আমাদের এখানে কিন্তু সমুদ্রের কাঁকড়া বা নদীর কাঁকড়া খুবই কম পাওয়া যায়, কিন্তু ওই যে পুকুরের কাঁকড়াটা বেশিরভাগ পাওয়া যায়। আর যারা মাছ টাছ ধরে না, তাদেরকে যদি আগে থেকে বলে রাখো, তারা কিন্তু তোমাকে যেদিনকার ধরবে সেদিনকার কিন্তু দিয়ে যায়। আমার বর আগের দিন গিয়ে বাজারে বলে রেখেছিল যে কাঁকড়া ধরলে আমাদেরকে দিও, তাই আজকে সকাল সকাল ডেকে দিয়ে গেল আর কি। কাঁকড়াগুলোর গায়ে জানো তো অনেকটা ময়লা লেগেছিলো, তো সেদ্ধ করার পরে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে ভালো করে কেটে কুটে নিয়েছি। জীবনে প্রথমবার কাঁকড়া ছাড়ালাম, আমি না জানিও না যে কীভাবে ছাড়াতে হয়, কিন্তু হ্যাঁ মাকে দেখেছি অবশ্য, মাকে দেখে দেখে সেইগুলো মানে মনে করে করে ছাড়াচ্ছিলাম। কাঁকড়াগুলো পরিষ্কার করে রেখে দিলাম ধুয়ে টুয়ে। এদিকে মাংসের প্যাকেটটা খুলেই আমার মাথা তো একদম গরম হয়ে গেছে। কেন বলো তো, অন্যান্য দিন যখন আমাদের বাড়িতে মাংস আসে তখন কিন্তু মাংসের পিসগুলো দেখেই আমার মনটা খুশি হয়ে যায়, কারণ ওর মধ্যে থাকে লেগ পিস, অনেক কিছু থাকে। আর আজকের মানে পিসগুলো এত বাজে দিয়েছে, মানে খাওয়া যাবে না যা অবস্থা। বিশেষ করে আমাদের বাড়িতে কেউ সলিড পছন্দ করে না, আর আজকের দিনেই দিয়েছে সব কটাই সলিড। দেখে তো আমার একদম মাথা গরম হয়ে গেছে জানো তো। তোমাদের দাদাভাইকে শুধু বলছি যে তুমি কি দেখে নাও না বাজারে যে মানে যা দেয় তাই নিয়ে চলে আসো, তুমি কি কিচ্ছু দেখে নাও না, এইভাবে বকছিলাম জানো তো। তোমাদের দাদাভাই বললো যে হ্যাঁ বললাম কিন্তু কি করা যাবে, দিয়েছে যখন। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো যে সলিড পিসগুলো বড় বড় আছে, তো তুমি কেটে নাও, আর একটু ছোটো ছোটো করে কেটে নাও, তাহলে দেখবে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইদিকে দেখো প্রথমবার চিচিঙ্গা নিয়ে এসছে আমাদের বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু দিয়েছিল চিচিঙ্গা, তো সেই চিচিঙ্গাটা আজকে ভাজা করব আমি, আর দুটো রেখে দেবো, দুটো ভাজা করবো আর দুটো রেখে দেবো, অন্য দিন কিছু দিয়ে একটা তরকারি টরকারি সবজির মধ্যে দিয়ে দেবো।
আর এদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, আলুগুলো মাংসের জন্য করেছি, আর চিচিঙ্গা ভাজা, আর একটু কচু কেটেছি। কচু দিয়ে হচ্ছে কাঁকড়া দিয়ে টক করব। কারণ তেঁতুল দিয়ে কচু কাঁকড়া টক করলে না দারুণ লাগে খেতে, জানো তো। কিন্তু আজকে অবশ্য মানায়নি, কেন বলো তো? মাংসের সাথে টকটা ঠিক মানায় না, কিন্তু তাও নিয়ে এসছে, কি করবো আর বলো। আজকে রবিবারের স্পেশাল মেনু কি কি বলো তো? বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, আর হচ্ছে কাঁকড়া কচু দিয়ে তেঁতুল দিয়ে টক, আর হচ্ছে মাংসের ঝোল। এখনও রান্না আমি বসাইনি, কিন্তু তোমাদেরকে মেনুটা জানিয়ে দিলাম। চলো ভালোভাবে পরিষ্কার করে নিই। ওদিকে দুধ রাখা আছে, দুধটাকে আবার গরম করতে দিতে হবে আমাকে। তো চলো বন্ধুরা, আগে হচ্ছে দুধটাকে গরম করি। আমরা কিন্তু রোজ 250 করে দুধ নিই, কিন্তু মানে যাদের থেকে দুধ নিই জানো তো কি হয়েছে, মানে সেই কাকুটা ছিল না, যার জন্য দুধ দিতে অনেকটা দেরি হয়ে গেছে, মানে 12টা 11টা বাজে এইরকম। আমি ভেবেছিলাম হয়তো দুধটা দেবে না আজকে, যার জন্য আমি পাশের বাড়ির কাকিমার থেকে আমি 250 দুধ কিনে নিয়েছিলাম এক্সট্রা। তারপরে দেখি না, যখন কাকিমাদের থেকে দুধটা আমি কিনে নিয়ে আসি, তারপরে দেখি না যাদের বাড়ি থেকে দুধ নিতাম তারা দিয়ে গেছে আমাকে দুধটা। তো এখানটা কি হয়েছে, 500 দুধ হয়ে গেছে, মানে 250 250 দুধ 500 হয়ে গেছে। তো ভাবলাম যে চলো, এমনিতেই তো বাবু ধরো মানে মুখ বদলানোর জন্য এটা ওটা করে দিই মাঝে মাঝে, তো ভেবে রেখেছি আজকে হচ্ছে একটু পায়েস করব। গোবিন্দভোগ চাল আছে, সেই চাল দিয়ে হচ্ছে পায়েস করে দেবো একটু, আমাদেরও খাওয়া হবে ওরও খাওয়া হবে, তাই না বলো তো? সোনাই জানো তো দুধ খেতে মোটেই পছন্দ করে না। 250 দুধ নিলে ও একটু কাপের মধ্যে হয়তো মানে খুব কম এক চুমুক দেবে, নষ্ট করবে। এমনি যদি কিছুর সাথে মিশিয়ে খাওয়াই, ধরো ভাতের সাথে, এখন তো ভাতের সাথে দিই না তেমন একটা, হরলিক্সের সাথে দিলে তখন খাবে, কিন্তু ওই যে শুধু দুধটা খেতে চায় না ও। এদিকে আমার মশলা তৈরি হয়ে গেছে। মশলা বলতে একটু আদা, রসুন আর হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে, এইটাই হচ্ছে মশলা। ভাজার যা ছিল, বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, ওগুলো সব হয়ে গেছে। এখন একদিকে হচ্ছে মাংসটা হচ্ছে, আর একদিকে হচ্ছে আমি টকটা বসিয়ে দেবো। তো টকের জন্য আগে হচ্ছে দিয়েছি, বসিয়েছি, মানে কচুটাকে আগে ভাজছি, কচু আর কাঁকড়া একসাথে ভাজছি, ভেজে তারপরে হচ্ছে বসিয়ে দেবো টকটা। আর এদিকে হচ্ছে মাংসটা কষাচ্ছি আমি এখন। আর অল্প কাঁকড়া দেখলে তোমরা, সেই অল্প কাঁকড়া হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজবো, তোমাদের দাদাভাই ভালোবাসে খেতে। আর এদিকে চলে এলাম মাংসের জন্য একটু ধনে পাতা নিতে। আমাদের এই ছোট্ট বাগানটাই দেখো তো কেমন লাগছে, অল্প পালং শাক, অল্প লাল শাক, অল্প ধনে পাতা হয়েছে। আগের বছর লাগিয়েছিল তোমাদের দাদাভাই, কিন্তু ভালোই হয়েছিল, অনেক দিন ধরে খেয়েছিলাম, কিন্তু এইবার জানো তো বেশি ভালো হয়নি।
মানে অল্প অল্প হয়েছে সব কিছুই। আমার এখনও রান্নাই শেষ হলো না, আর এদিকে দেখো বরমশাই এসে হাজির হয়ে গেছে। না গো, আমার রান্না হতে হতে ও এই টাইমেই বাড়ি ফেরে, মানে ওই 1টা 1:30 এইরকম টাইমেই বাড়িতে চলে আসে। বাবাকে দেখলে সোনাইয়ের মানে একটা অন্যরকম আনন্দ, জানো তো। বাবা ওদিকে দরজা ধাক্কা দিচ্ছিল, আর এদিকে সোনাই বাবা এমন লাফালাফি করছে, ওর বাবা ঢুকলেই বাড়িতে ওই রকমই করে। এইদিকে টকটা হয়ে গেছে, তো আমি এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। টকটা কিন্তু দারুণ হয়েছিল, সেই হয়েছিল টকটা। তারপরে এদিকে বসিয়ে দিচ্ছি হচ্ছে ভাত। আর এই ডেচকিটা হচ্ছে আমি আজকেই কিনেছি, জানো তো, এখনও সিলটা ওঠেনি। আমার খুব ইচ্ছে ছিল যে একটা স্টিলের হাঁড়ি কিনবো, তো সিলভারের হাঁড়ি তো বড় ছোট আমার আছে 2-3টে, কিন্তু আমার স্টিলের কোনো হাঁড়ি ছিল না, যার জন্য আমি আজকেই কিনেছি আর আজকেই বৌনি করে ফেলেছি, জানো তো। এর মধ্যে ভাত করছি। আর সিলভারের হাঁড়িগুলো কি বলো তো, স্লিপ টিপ কিছু খায় না, কিন্তু স্টিলের হাঁড়িটা না গ্যাসের মধ্যে বসিয়েছে আর একটু স্লিপ খাচ্ছে। যাই হোক, ভয়ে ভয়ে বসালাম, কিন্তু না পড়বে না অবশ্য, কিন্তু ভালো বেশ হাঁড়িটা বেশ ভালো মজবুতও, দেখেই নিয়েছি অবশ্য। যাই হোক চলো, পেঁয়াজ দিয়ে কিছু কাঁকড়া ছিল ওগুলো ভেজে নিচ্ছি এখন। গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিয়ে এলাম। ভাতটা হতে হতে আমার অনেক কাজ হয়ে যাবে। এখানে কিছু বাসন জমে আছে, আর ভাবলাম যে আমরা তো এতদিন বাড়িতে ছিলাম না, তো বাসনের ঝুড়িটা না একদম কালো হয়ে গেছে জানো তো, আর ধুতে ধুতে রঙটাও একটু ফ্যাকাশে হয়ে গেছে, কারণ আগে একটু মেরুন কালার টাইপের ছিল, রং ধুতে ধুতে রং উঠতে উঠতে এরকম কালার হয়ে গেছে। আর যেহেতু একটু ময়লা পড়েছে, যার জন্য ভাবলাম যে চলো একদম বের করে ভালো করে সব বাসনগুলো ভালো করে ধুয়ে নিই। এই ঝুড়িটা আমার অনেক দিন আগেকার ঝুড়ি জানো তো, তো এই ঝুড়িটা ব্যবহার করি এই বাসনপত্র রাখার জন্যই। ভাবনা চিন্তা আছে যে পরে একটা বাসন রাখার র্যাক নিয়ে নেবো, কারণ এই ঝুড়িটাই এক গাদা বাসন যদি বাটি, চামচ, গ্লাস, থালা, কড়াই যদি একসাথে রাখি না, মানে খুঁজে পাই না, ছোটো ছোটো জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না। সেই জন্য ভেবে রেখেছি যে পরে একটা বাসন রাখার র্যাক নেবো, যখন আমাদের বারান্দাটা একদম পুরো মানে প্লাস্টার হয়ে যাবে আর রান্নাঘর একটা আলাদাভাবে হবে, তখনই নিয়ে নেবো একদম। এখন যেভাবে চলছে চলুক, কারণ র্যাকটা নিয়ে নিলে কি বলো তো, এই জিনিসটা অচল হয়ে যাবে, তখন এই জিনিসটা কোথায় রাখবো আমি? এটা যতদিন না ফাটছে ততদিন আমি র্যাক নেব না। <laughs> এই জিনিসটা ফাটবে, ভাঙবে, তারপরে হচ্ছে আমি র্যাক নিয়ে নেবো। এদিকে আমার প্রায় বেশিরভাগ বাসনই মাজা হয়ে গেছে, তো এখন কড়াইটা ধরেছি। কড়াইয়ের পেছনে যে কালিগুলো পড়ে থাকে না, মানে তেল ছিটে কালিগুলো, সেগুলো তুলতে খুব কষ্ট হয়, এমনি সাবান দিয়ে তো উঠবে না, ওগুলো বালি দিয়ে খুঁজতে হয়। তো প্রেশার কুকার আর গামলা আর হচ্ছে কড়াইটা শেষে ছিল, সেটা হচ্ছে মেজে নিচ্ছি ভালো করে। কড়াইটা হচ্ছে বালি দিয়ে মাজলে বেশ ভালোভাবে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যায়। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা লম্বা করে গাছ উঠেছে, সেটা হচ্ছে কাঁঠাল গাছ। ওই গাছটা আমার বর লাগিয়েছে, মানে গাছ লাগায়নি, দানা লাগিয়েছিল। যখন আমরা কাঁঠাল খেয়েছিলাম সেই কাঁঠাল দানা ফেলেছিল, সেখান থেকে গাছ হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, এখন আমরা খেতে বসবো। আর আমি ওদিকে ভাত বেড়ে দিচ্ছি, আমার বরমশাই হচ্ছে ভাত সাজিয়ে দিচ্ছে সবাইকে। সোনাই বসেছে, অবশ্য সোনাইয়ের থালা ওটা নয়, ওটা আমার থালা, মাঝখানে যেটা সেটা হচ্ছে সোনাই বসবে। তোমাদের দাদাভাই বসে পড়েছে। তো আজকে আমরা বারান্দায় খেতে বসেছি তিনজনে মিলে। ঘরের ভিতর লাইট জ্বাললেও কি বলতো, লাইটটা অপোজিট সাইডে, তো খাটটার জন্য মানে লাইটটা খুব একটা পড়ে না, অন্ধকার অন্ধকার লাগে। তো ভাবলাম যে চলো বারান্দায় তো অনেকটা আলো আছে, আর দিনের বেলা বারান্দায় বসে খেতে না বেশ ভালোই লাগে। আমাদের যখন এই বারান্দাটা ঘেরা হয়ে যাবে গ্রিল টিল দিয়ে, তখন আমরা সবাই মিলে বারান্দায় বসবো। এখন একটু বিড়াল টিড়ালের অত্যাচার আছে তো, সেই জন্যই আর কি মানে ভয় লাগে, যদি ভাত বেড়ে রেখে চলে যাই কোথাও, মানে কিছু একটা আনতে যাই, হুট করে মুখ টুক দিয়ে দেবে, সেই জন্যই আরও মানে ভয়ে আরও বসি না জানো তো। তো আমি এদিকে ভাত টাত বেড়ে দিয়েছি, আর তরকারি বেড়ে দিচ্ছি, এদিকে টক বাড়ছি। আর তোমাদের সোনাইয়ের জন্য হচ্ছে ওর বাবা ডিমটা ছাড়িয়ে দিচ্ছিল, ডিম সেদ্ধ, কারণ আমার ছেলেকে একটা করে প্রতিদিন ডিম দিই, নিরামিষের দিন অবশ্য দিই না, কারণ ওই যে গ্যাসের মধ্যে সব করি তো আবার মুছতে হবে, এই জন্য দিই না। তো আমিষের দিন প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ দিই, কারণ ছেলের শরীরটা জানো তো অনেকটা উইক হয়ে গেছে, সেই জন্য রোজ একটা করে ডিম সেদ্ধ দিই ওকে। আর এখন জানো তো সোনাই একটু বড় হয়েছে না, সেই জন্য আমাদের দেখে দেখে ও নিজেই বলছে যে আমি মা একা একা ভাত খাবো, আমি তোমাদের হাতে খাবো না। মানে আমরা যেহেতু একা একা খাচ্ছি, সেই জন্য ও মানে দেখে দেখে শিখছে যে আমি একা একা খাবো এবার থেকে। <laughs> তো সোনাই দেখে দেখে শিখে গেছে একা একা খাওয়া। এখন কয়েকদিন হলো সোনাই নিজে নিজেই ভাত খাচ্ছে। আমি বলি না যে এখন নিজে শেখাই ভালো, কারণ হচ্ছে কেন বলো তো, একটু গুছিয়ে খাওয়াটা শিখবে। কারণ নিমন্ত্রণ বাড়ি গেলে বা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে না ও মানে বসে খেতে পারবে। আগে যেমন ছড়িয়ে ছিটিয়ে দিত, আমাদেরকে খাইয়ে দিতে হতো, এখন কিন্তু ও ভালো খেতে পারবে, মানে গিয়ে আর কি গুছিয়ে সুন্দর করে খেতে পারবে। বেশি তো খায় না, একটুখানি খাবে, তো যেটুকু খায় সেটুকু গুছিয়ে কিন্তু খায় এখন ঘরের মধ্যে। আগে খেতে দিলে বাবা যা করতো, পুরো ওর চারিপাশটা একদম মানে দেখার মতন থাকতো না জায়গা। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা ব্লগটা দেখে এনজয় করতে থাকো। আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। তো চলো বন্ধুরা, টাটা আজকের মতন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।